হ্যালো স্টুডেন্টস, আমি মণিদীপা ম্যাম, তোমাদের বাংলা শিক্ষিকা। তোমাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই তোমাদের নিজেদের ই লার্নিং অ্যাপ বিদ্যার্থী ইন্ডিয়াতে। আমাদের সমাজ এখন অনেক বেশি এগিয়ে গেছে মানসিকতার দিক থেকে। তারা এখন সব কিছুতেই ছেলে মেয়েকে সমানভাবে এগিয়ে যেতে বলে। তাদের মধ্যে প্রতিযোগিতা করা হয় যাতে দুজনেই সমান উদ্যমে এগিয়ে যেতে পারে। কিন্তু তাও মানসিকতার ক্ষেত্রে কোনো কোনো জায়গায় কোনো কোনো ক্ষেত্রে এখনও পার্থক্য থেকেই গেছে। ছেলে হলে ভালো, মেয়ে হলে খারাপ। ছেলেদের বেশি সুযোগ সুবিধা, মেয়েদের সুযোগ সুবিধা তুলনামূলকভাবে কম। ছেলেদেরকে বেশি করে কোনো জিনিস, ভালো জিনিস দেওয়া হবে, মেয়েদেরকে কম দেওয়া হবে। এইরকম একটা পার্থক্য সবার বলবো না, কারো কারো মাথায় এখনো থেকেই গেছে, সেটা সামাজিক ক্ষেত্রে বা সাংসারিক ক্ষেত্রে। তখন এই যে পার্থক্যগুলো কোনো কোনো মেয়ের মনে, বাচ্চার মনে একটা খুব বড় গভীর দাগ কাটে এবং সেই দাগ থেকেই তার অভিমান জন্মে। যেমন ঠিক আজকের আলোচ্য কবিতার নায়িকা বিমলার মনে অভিমান হয়েছে, কারণ তার মনে হয়েছে তার দাদা এবং ভাইয়ের তুলনায় তাকে একটু কম ভালোবাসা হয়। আজকে তাহলে তোমাদের সাথে আলোচনা করব এই বিষয় সংক্রান্ত টপিক নিয়ে, বিমলার অভিমান। পঞ্চম শ্রেণীর পাঠ বিমলার অভিমান। দেখে নি বিমলার অভিমান হয়েছে। আলোচনাটার পর্যায় বিভাগ করেছি আমি, দেখে নি কি কি রাখা হয়েছে। প্রথমে থাকছে ছেলে এবং মেয়ের মধ্যে পার্থক্য করা অযৌক্তিক। সত্যিই তো ছেলে এবং মেয়ের মধ্যে পার্থক্য করা চলেই না। কবিতার লাইন ধরে ব্যাখ্যা, কবিতাটা স্ক্রিনে থাকবে, আমি ওটা লাইন ধরে ধরে তোমাদের কাছে ব্যাখ্যা করে দেব, বুঝিয়ে দেব। কবি পরিচিতি, কবি নবকৃষ্ণ ভট্টাচার্য সম্পর্কে আমরা অল্প কিছু জেনে নেব। কবিতার বিষয় সংক্ষেপ, বিষয় সংক্ষেপ অংশে আমরা আলোচনা করব এই কবিতাটিতে কবি কি বলতে চেয়েছেন, কবির মূল বক্তব্যটি কি। নামকরণের যথার্থতা, অর্থাৎ এই যে আজকের কবিতাটার নাম হচ্ছে বিমলার অভিমান, এই নামকরণটা ঠিক কতটা যথাযথ হয়েছে, কতটা যুক্তিযুক্ত হয়েছে, আমরা কবিতাটা আলোচনার পর করার পরে নামকরণটা ঠিক হয়েছে কিনা সেটা আলোচনা করে নেব।
রেখেছি কবিতার মধ্যে থেকে কিছু শব্দের অর্থ বিশ্লেষণ করে দেব। শব্দযুগলের অর্থ পার্থক্য, অর্থাৎ শব্দ শুনতে একই কিন্তু তার বানান এবং তার অর্থ পার্থক্য থাকবে, তার বানান এবং অর্থ আলাদা হবে কিন্তু উচ্চারণ তার সেম হবে। মিল করো, আমি একটা মিল এখানে রেখেছি, তোমাদেরকে বলে বলে জিজ্ঞেস করব, তোমরা ঠিক বলবে আর আমি মিলটা করে দেব। ছেলে মেয়ের মধ্যে পার্থক্য, এটা তো কখনোই করা উচিত নয়, কারণ ছেলে মেয়ে শুধুমাত্র জেন্ডারগত দিক থেকে ভিন্ন এবং এই ভিন্নতার জন্য তাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করা কিন্তু একদম অযৌক্তিক। এমন কোনো ক্ষেত্রই নেই যেখানে মেয়েরা তাদের যোগ্যতার প্রমাণ রাখতে পারেনি। দেখো না, চাঁদে পর্যন্ত মেয়েরা গেছে, এভারেস্টের চূড়ায়, যে কোনো পাহাড়, পাহাড়ের শীর্ষে উঠছে মেয়েরা, পাইলট মেয়ে, এমন কোনো পেশা নেই যেখানে মেয়েরা নেই, ছেলেরাই শুধুমাত্র আছে, মেয়েরা নেই। এমন কোনো ক্ষেত্রই নেই যেখানে মেয়েরা তাদের যোগ্যতার প্রমাণ রাখতে পারেনি। তাই সব দিক থেকে যখন মেয়েরা ছেলেদের সমান, তখন সামাজিক বা সাংসারিক দিকে মেয়েদেরকে কেন আলাদাভাবে দেখা হবে? ছেলেদের থেকে মেয়েদেরকে আলাদাভাবে দেখার তো কোনো কারণ নেই, কারণ সামর্থ্যের দিক থেকে কিন্তু তারা দুজনেই সমান। উপরন্তু সংসার এবং কর্মক্ষেত্র দুদিকেই তারা অর্থাৎ মেয়েরা তাদের পারদর্শিতার স্বাক্ষর রেখে গেছে। তাই ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করা অযৌক্তিক, বরং তারা একে অপরের পরিপূরক। ছেলেদেরকে ছাড়া মেয়েদের চলবে না, মেয়েদেরকে ছাড়া ছেলেদের চলবে না। এদের দুজনকে সমানভাবে প্যারালাল ওয়েতে এগিয়ে যেতে হবে, কেউ কারোর প্রতিযোগী নয়। প্রতিযোগিতা করা হয়, হেলদি কম্পিটিশন করা হয়, যাতে দুজনেই আরও এগিয়ে যেতে পারে, দুজনেই সফলতার দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারে, এক ধাপ এক ধাপ এক ধাপ করে দুজনেই এগোতে পারে, সেই জন্য প্রতিযোগিতা করা হয়। কিন্তু একজন অপরজনকে হারিয়ে একজনকে পিছিয়ে ফেলে রেখে এগিয়ে যাবে সেই রকম মানসিকতা নিয়ে কিন্তু প্রতিযোগিতা করা উচিত নয়, কারণ ছেলে এবং মেয়ে দুজনেই একে অপরের পরিপূরক। দুজনকে ছাড়াই আমাদের সমাজ চলবে না, দুজনকে ছাড়াই দুজনের চলবে না। দুজনকে এগিয়ে নিয়ে না গেলে আমাদের সমাজ প্রকৃতভাবে কোনোদিন এগিয়ে যেতে পারবে না।
বিমলার অভিমান, বিমলা কি অভিমান করেছে সেটা এবার আমরা দেখব। খাবো না তো আমি, দাদাকে অতটা ক্ষীর অতখানা অবনীর। এখানে অবনী মানে হচ্ছে তার ছোট ভাই। বিমলা প্রথমেই কি বলেছে যে সে খাবে না। কেন সে খাবে না? তার অভিমান হয়েছে। কেন তার অভিমান হয়েছে? দাদাকে অনেকটা বেশি পরিমাণে ক্ষীর দেওয়া হয়েছে। আবার অবনী, অবনী হচ্ছে তার ছোট ভাই, তার ভাইকেও অনেকটা ক্ষীর দেওয়া হয়েছে। আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামই, মানে নামমাত্র ক্ষীর তাকে শুধু দেওয়া হয়েছে। পরিমাণের দিক থেকে তিনজনের মধ্যে বিস্তর পার্থক্য। দাদাকেও বেশি দেওয়া হয়েছে, ভাইকেও বেশি দেওয়া হয়েছে, কিন্তু বিমলাকে নামমাত্র দেওয়া হয়েছে। তাই সে বলেছে অভিমান করে আবার খাবো না তো আমি। ফুল আনিবার বেলা যা বিমলা যা, অর্থাৎ ফুল আনার যখন সময় হবে, পুজোর ফুল আনতে হবে যখন, তখন বিমলাকেই পাঠানো হয় যে যা বিমলা গিয়ে ফুল এনে দে। পূজা করে দাও এনে সোনামণিমা, তখন কিন্তু বিমলাকে খুব ভালোভাবে আদর করে ডাকা হয় যে পুজো করবার জন্য ফুল দরকার, যাও সোনামণি মা নিয়ে এসো। কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভাই, অর্থাৎ দুরন্ত ছোট বাচ্চা যদি কাঁদে, তাকে যখন কেউ সামলাতে পারে না, তাকে রাখতে পারে না, তখন কিন্তু বিমলার কথাই মনে পড়ে যে বিমলা এসে ওই দুরন্ত খোকাকে সামলে নেবে। তার বেলা ও বিমলা নে মা একবার, অর্থাৎ দুরন্ত ছেলেকে বিমলাকে একবার দিয়ে একবার দেওয়া, যাতে বিমলা তাকে ভুলাবার চেষ্টা করে এবং সে ভুলে যায়। ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, অর্থাৎ ছাগলেতে নোটে গাছ এক ধরনের লতানো, মানে খুব যার কাণ্ডটা খুবই একদম পাতলা একদম সরু, তাই সেই গাছ শাক হিসাবে আমরা খাই, নোটের শাক আমরা খাই। ছাগল যদি আসে তখন কি করবে, ওই শাকগুলোকে মুড়িয়ে, অর্থাৎ মূল সমেত একদম মুড়িয়ে চেঁচে পুচে খেয়ে শেষ করে দিতে পারে। তাহলে তার কি করা দরকার? তাহলে ছাগলকে তাড়াতে হবে। সেই কাজটাও কে করবে? সেই কাজটাও করবে বিমলা। দেখে নাও, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, জামা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে, অর্থাৎ ছাগলকে কে তাড়িয়ে দেবে? ছাগলকে তাড়িয়ে নোটে গাছকে কে রক্ষা করবে? বিমলা রক্ষা করবে। তাহলে এখানে আমরা যত কাজ দেখতে পেলাম সেই সবই কাজ কিন্তু কে করছে? বিমলা করছে। পুজোর জন্য ফুল কে আনবে? বিমলা আনবে। দুরন্ত খোকা কাঁদলে তাকে নিয়ে চুপ করাবে কে? বিমলা চুপ করাবে। ছাগলে নোটে গাছ মুড়িয়ে যদি খেয়ে নেয়, সেই ছাগলকে তাড়িয়ে দিয়ে নোটে গাছগুলোকে কে রক্ষা করবে? বিমলা রক্ষা করবে। অর্থাৎ ঘরের সমস্ত কাজ কিন্তু কে করবে? বিমলা করবে। সমস্ত কাজের বেলা কাকে সবার মনে পড়ছে? বিমলাকে মনে পড়ছে। কিন্তু ক্ষীর খাবার সময় দাদা এবং ভাই বেশি পরিমাণে পাচ্ছে। তখন কিন্তু বিমলাকে আগে কারোর মনে পড়ছে না যে বিমলাকে সব কাজে যেহেতু আগে মনে পড়ে বিমলাকে, তাই খাবার দেওয়ার সময় বা ক্ষীর দেওয়ার সময়তেও বিমলাকেই সবার আগে মনে পড়বে, বিমলাকেই বেশি করে দেওয়া হবে, সেটা কিন্তু না। বিমলাকে মনে পড়ছে শুধুমাত্র কাজের বেলায়, খাবারের সময় বা ক্ষীর দেওয়ার সময় কিন্তু বিমলাকে মনে পড়ছে না। কাকে মনে পড়ছে? দাদাকে, তার দাদাকে এবং তার ভাইকে বেশি মনে পড়ছে। দাদা বসিয়াছে খেতে। দেখো এবারে আরো কি কি কাজ করে সেটা একবার দেখো। ওখানে আমরা দেখলাম বেশ অনেকগুলো কাজ বিমলা করে। দাদা বসিয়াছে খেতে, দাও তোমা চুন, দাও তোমা নুন। অর্থাৎ খেতে বসলে দেখবে আমাদের একটু নুনের প্রয়োজন হয়, তাহলে দাদা খেতে বসলে নুনের যে দরকার হবে সেই নুন কে এনে দেবে? বিমলা এনে দেবে। পানটা যে বড় ঝাল, দেমা এনে চুন। তাহলে দাদা বসেছে খেতে, কি দরকার? নুনের দরকার। সেই নুন কে এনে দেবে? বিমলা এনে দেবে। পানটা ঝাল ঝাল লাগছে, তার জন্য চুন কে এনে দেবে? বিমলা এনে দেবে। যার যত ফরমাস সব তুমি করো। এখানে তুমি মানে কে? এখানে তুমি মানে হচ্ছে বিমলা। যার যত খুশি ফরমাস মানে হচ্ছে আদেশ, অর্ডার। যার যত ফরমাস কে করবে? বিমলা করবে। তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো, মানে তাতে বিমলার করতে কষ্ট হোক বা না হোক বা করার এখন ইচ্ছে নেই, সেসব কথা কিন্তু শোনা যাবে না। যার যত রকম ফরমাস আছে সব কে করবে? বিমলা করবে। খাবারটি আসে যেই আর তারে মনে নেই, কিন্তু যেই খাবারের প্রসঙ্গ চলে এলো তখন কিন্তু বিমলাকে আর কারোর মনে থাকলো না। কাজের বেলায় সবার আগে মনে পড়ে বিমলাকে, কিন্তু যেই খাবারটা এলো তখন আর বিমলাকে কারোর মনে নেই। তার বেলা রাধু, মাধু, রামি, বামি, স্বামী, তার বেলা সবাইকে মনে পড়বে। তাই বিমলা আবার অভিমান করে বলেছে, খাবো না তো আমি। বিমলা অভিমান করে বারবার কিন্তু একটা কথাই বলছে, আমি খাবো না, কারণ সমস্ত কাজের বেলায় তোমরা আমাকে মনে পড়ছে, তখন কিন্তু ডাক দিচ্ছ আমার নাম করে, কিন্তু খাবার যখন এলো তখন তোমরা আমাকে ভুলে গিয়ে বাকি সবাইকে মনে পড়ছে, বাকি সবার নাম ধরে ডাকছো, শুধু আমাকে মনে পড়ছে না তোমাদের। সেই অভিমানেই বিমলা বলেছে খাবো না তো আমি।
দাদা বড়, এবার দেখো যুক্তি কি দেখিয়েছে, দাদা বড় তাই বেশি বেশি খাবে দাদা, তাই দাদা বড় সেই জন্য দাদা বেশি খাবে, অবু বেশি খাবে। ওই যে অবনী, অবনীকে ছোট ভাই, তাকে কি বলে ডাকা হয়? তাকে অবু বলে ডাকা হয়। অবু বেশি খাবে, আহা সেটি ছোট ভাই, অর্থাৎ দাদা বড় তার জন্য সে বেশি খাবে, ভাই ছোট তার জন্য সে কম খাবে, তার জন্য সেও বেশি খাবে। দাদা বড় বলেও বেশি খাবে আর ভাই ছোট বলে সেও বেশি খাবে। দুধারে সোনার চূড়ো, দুধারে সোনার চূড়ো কারা? দুধারে সোনার চূড়ো কারা? দাদা ও ভাই। সোনার চূড়ো দুজনকে, একদিকে দাদা, বিমলার আগে হচ্ছে দাদা এবং বিমলার পরে হচ্ছে ভাই। মাঝেতে ছাইয়ের নুড়ো, ছাইয়ের নুড়ো কে? ছাইয়ের নুড়ো হচ্ছে বিমলা, কারণ বিমলাকে খাবার সময় কারোর মনে পড়ে না। তাই বুঝি বিমলার কমে গেছে দামই, খাবো না তো আমি। যে দুদিকে সোনার চূড়ো, একদিকে দাদা একদিকে ভাই, আর মাঝখানে বিমলা হচ্ছে ছাইয়ের নুড়ো, তাই বিমলার কোনো দামই নেই, তাই আমি খাবো না। বিমলা এই অভিমান করেছে এবং বারবার একই কথা বলেছে, খাবো না তো আমি, খাবো না তো আমি, অর্থাৎ অভিমান করে বিমলা খেতে চাইছে না। দেখে নি কবি পরিচিতি, অর্থাৎ নবকৃষ্ণ ভট্টাচার্য সম্পর্কে আমরা কিছু জেনে নেব, যে এই কবিতাটা স্রষ্টা, যে এই কবিতাটা লিখেছেন, তাই স্রষ্টাকে আমাদেরকে একটু হলেও জানতে হবে। বিশিষ্ট কবি এবং শিশু সাহিত্যিক, অর্থাৎ শিশুদের জন্য সাহিত্য রচনাকারী, তাকে বলা হয় শিশু সাহিত্যিক। নবকৃষ্ণ ভট্টাচার্য জন্মগ্রহণ করেন আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে হাওড়ার আমতার নারীতে। শোনো, তোমাদের কবি পরিচিতি নিয়ে কোনো প্রশ্ন আসবে না, কিন্তু তাও যদি তোমরা একটা কবিতা পড়লে অথচ কবি সম্পর্কে একটুও কিছু না জানলে, এই যে এখানে যেমন জানলে যে শিশু সাহিত্যিক, শিশু সাহিত্যিক মানে কি? শিশুদের জন্য যারা সাহিত্য রচনা করেন তাকে, তাদেরকে বলা হয় শিশু সাহিত্যিক। তাহলে বিমলার অভিমান এই কবিতাটা কি খুব বড়দের কোনো কবিতা? খুব বেশ ভারাক্রান্ত একটা খুব জটিল গভীর মর্ম তত্ত্ব এটার ভিতরে লুকিয়ে আছে? না, এটা শিশু মনের উপযুক্ত একটি কবিতা, শিশু মনের অভিমানকে কেন্দ্র করে একটি কবিতা, যেটা পড়লে শিশুদের খুব ভালো লাগবে। তবে তোমরা জানলে নবকৃষ্ণ ভট্টাচার্য হচ্ছে শিশু সাহিত্যিক, এবং তাহলে তোমাদের কি মনে হচ্ছে, হ্যাঁ এর কবিতাগুলো তাহলে আমাদের জন্যই লেখা হয়েছে, আমাদের কথা মনে রেখেই কবিতা লেখা হয়েছে, কারণ তোমরাও এখন শিশু।
তার ছাত্রজীবন অতিবাহিত হয় সংস্কৃত কলেজিয়েট স্কুলে। একাধারে তিনি ছড়া, কবিতা এবং বিভিন্ন ধরনের গ্রন্থ রচনা করেন। সাহিত্য চর্চার পাশাপাশি তিনি পত্রিকা সম্পাদনাও করতেন। তিনি সখা নামক পত্রিকার সম্পাদক ছিলেন। তাহলে নবকৃষ্ণ ভট্টাচার্য কোন পত্রিকার সম্পাদক ছিলেন? সখা পত্রিকার। তার রচিত প্রথম কবিতা ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। তার রচিত গ্রন্থের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হলো বালক পাঠ, শিশুরঞ্জন রামায়ণ, শিশু পাঠ, ছেলে খেল ছেলে খেলা, কবিতা কুসুম, ছবির ছড়া, সকালের ইতিহাস, নীতিপাঠ। এগুলো মোটামুটি নামগুলো দেখলেই দেখো তোমাদের মনে হচ্ছে কিন্তু এগুলো সবই বাচ্চাদের সম্পর্কিত, অর্থাৎ এগুলো সবই শিশু সাহিত্য। বালক পাঠ, শিশুরঞ্জন রামায়ণ, শিশু পাঠ, ছেলে খেলা, কবিতা কুসুমটা না হয় ঠিক আছে, ছবির ছড়া, সকালের ইতিহাস, নীতি পাঠ, নীতিমূলক গল্প সাধারণত কাদের জন্য হয়? সাধারণত কিন্তু এগুলো বাচ্চাদের জন্যই হয় নীতিমূলক গল্পগুলো। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের ফোর্থ সেপ্টেম্বর তিনি পরলোক গমন করেন। কবিতার বিষয় সংক্ষেপ কি? কবিতার বিষয় সংক্ষেপ এবার আমরা আলোচনা করব। বিমলার অভিমান কবিতায় কবি নবকৃষ্ণ ভট্টাচার্য শিশুর সরল মনের অভিমানের দিকটি যেমন ফুটিয়ে তুলেছেন, তেমনি একই সঙ্গে দেখিয়েছেন আমাদের সমাজের সন্তান হিসেবে ছেলে এবং মেয়ের মধ্যে বৈষম্যকে। এখন কিছুটা কমেছে, কিন্তু তবুও মানসিকতায় হোক বা সাংসারিক দিকেই হোক বা সামাজিক দিক থেকেই হোক, এখনো কিন্তু ছেলে এবং মেয়েকে একইভাবে সমান চোখে দেখা হয় না। হ্যাঁ, খুব বেশি পার্থক্য করা হয় না, কিন্তু পার্থক্যটা সবার মন থেকে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যায়নি। এখনো কিন্তু ছেলেদেরকে একটা আলাদা চোখে এবং মেয়েদেরকে একটা আলাদা চোখে দেখা হয়। সব ক্ষেত্রেই আমি বলছি না, সব সংসারেই বলছি না, সামাজিকতার সব দিকেই বলছি না, কিন্তু এখনো সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়নি এই বৈষম্য। কবিতায় কথিত বাচ্চা মেয়ে বিমলার উপরে শুধু শুধু অবিচার করা হয়, তাই বিমলা খুব অভিমান করে জানিয়েছে সে ক্ষীর খাবে না। কেন খাবে না? কারণ দাদা এবং ভাইকে যথেষ্ট পরিমাণ দেওয়ার পরে তাকে নামমাত্র দেওয়া হয়েছে। বাড়ির বিভিন্ন কাজের সময় যেমন পুজোর ফুল আনা, দুরন্ত ছেলেকে সামলানো, বাগানের ছাগল তাড়ানো, এমনকি দাদা খেতে বসলে তাকে নুন এনে দেওয়া, পানের জন্য চুন এনে দেওয়া, এই সব কিছুই কাকে দিয়ে করতে হয়? বিমলাকে দিয়ে মানে বিমলাকে দিয়ে করানো হয়। এই সমস্ত কিছু কাজের সময় সবার মুখে একটাই নাম প্রথমে উঠে আসে। কার নাম উঠে আসে? বিমলার নাম উঠে আসে, কারণ বিমলা এই কাজগুলো করে দেবে। তখন কিন্তু দাদার নাম বা ছোট ভাই অবনীর নাম কিন্তু তখন কিন্তু কারোর মনে আসে না।
অথচ খাবার বেলা যেই না খাবার সময় এলো তখন তার কথা, তার কথা মানে কার কথা? তার কথা মানে হচ্ছে বিমলার কথা, কারণ মনে পড়ে না। তখন কাদের কথা মনে পড়ে? তখন রাধু, মাধু, রামি, বামি, শ্যামি প্রত্যেকের নাম মনে চলে আসে। এবারে দাদাকে বেশি ক্ষীর দেওয়ার কারণ কি? দাদা বড়, তাই সে বেশি খাবে। আর ছোট ভাই ছোট হওয়ার জন্য সেও বেশি খাবে। বিমলাকে বিমলা তাই গভীর দুঃখের সঙ্গে বলেছে, দাদা ও ভাই দুজনে সোনার চূড়া, আর মাঝখানে সে যেন শুকনো খড়ে পরিণত হয়েছে। এবং এই সমস্ত ব্যাপারের জন্য তার মনে খুব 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 অভিমান হয়েছে এবং সেই অভিমান করে সে বলেছে সে ক্ষীর খাবে না। নামকরণ, সাহিত্যের ক্ষেত্রে নামকরণ একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ নামকরণ থেকে আমরা বুঝতে পারবো যে এই টপিকটাতে, এই সাহিত্যকৃতিটাতে কোন দিকে কোন বিষয় নিয়ে লেখা হয়েছে। নামটা পড়ে আমরা কিছুটা আন্দাজ করে নিতে পারি যে এটা কোন বিষয় নিয়ে লেখা হয়েছে বা এটা কোন দিকে গল্পটা যাচ্ছে। তাই নামকরণটা যুক্তিযুক্ত হওয়া, যথাযথ হওয়া একদম একান্ত কাম্য। নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা বিমলার অভিমান কবিতায় বিমলার অভিমান হয়েছে, কারণ তার মা তার দাদা এবং ভাইকে বেশি ক্ষীর খেতে দিয়েছে। নামমাত্র ক্ষীর খেতে সে নারাজ। কে নারাজ? বিমলা। বাড়ির বিভিন্ন রকম কাজ করার সময় কি কি কাজ বলো, তোমাদের এতক্ষণ মুখস্থ হয়ে যাওয়ার কথা। ফুল আনা, দুরন্ত খোকা কাঁদলে তাকে সামলানো, ছাগল নোটে গাছ খেয়ে নিলে তাকে তাড়ানো, দাদা খেতে বসলে তাকে নুন এনে দেওয়া, পান খাওয়ার সময় চুন এনে দেওয়া, এই সমস্ত ব্যাপারে বিমলাকে সবার মনে পড়ে। সকলের সব ফরমাস কে পূরণ করে? বিমলা পূরণ করে। অথচ খাওয়ার সময় কেবল মনে থাকে রাধু, মাধু, রামি, বামি এবং শ্যামীর কথা। এবারে দাদাকে বেশি দেওয়ার কারণ কি? কারণ দাদা বড়। ভাইকে বেশি দেওয়ার যুক্তি কি? কারণ ভাই ছোট, তাই দাদাও বেশি খাবে এবং ভাইও বেশি খাবে। তাহলে খাবে না শুধু কে? কম কে খাবে? কম শুধু খাবে মাঝের জন, অর্থাৎ বিমলা। দুদিকে যেন সোনার চূড়ো এবং মাঝখানে যেন সে ছাইয়ের নুড়ো। এই জন্য বিমলা রাগ করেছে। তাই পুরো কবিতাটা জুড়েই বিমলার রাগের কারণ, বিমলা কেন রাগ করেছে এবং রাগ করে সে কি বলছে, সে কি করতে চাইছে রাগ করে, যে সে খাবে না, এই কথাটাই বারবার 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 পরিস্ফুট হয়েছে। তাই বিমলার অভিমান কবিতার নাম বিমলার অভিমান, এটা একদম যুক্তিযুক্ত হয়েছে, কারণ কারণ পুরো কবিতাটা জুড়েই কিন্তু বিমলার অভিমানের কথাই বারবার বারবার ব্যক্ত হয়েছে। শব্দার্থ দেখে নিই কি কি শব্দার্থ রাখা হয়েছে। ক্ষীর অর্থাৎ পায়েস বা ঘন করা দুধ, এটা হচ্ছে ক্ষীরের মানে। বেলা, তার বেলা, এই যে বেলা মানে এখানে এই কবিতাটার ক্ষেত্রে হচ্ছে ক্ষেত্রে, তার বেলা মানে বিমলার ক্ষেত্রে, বিমলার ক্ষেত্রে দাম কমে গেছে। তার বেলা রাধু মাধু স্বামী বামি, এই যে এগুলো তার বেলা মানে এই ক্ষেত্রে। দুরন্ত অর্থাৎ অশান্ত মানে যে শান্ত নয়, চঞ্চল। নোটে গাছ, নোটে গাছ হচ্ছে এক ধরনের শাক বিশেষ, নোটে শাক খেয়েছো নিশ্চয়ই তোমরা নোটে শাক। নোটে শাক বাজারে পাওয়া যায় এবং খুব কমন একটা শাক, সেটা হচ্ছে নোটে শাক বা নোটে গাছ। মুড়িয়ে অর্থাৎ নিঃশেষে, ছাগল যে নোটে গাছগুলো খাবে একদম মুড়িয়ে খেয়ে নেবে, মানে একদম শেষ করে দেবে, কিছু আর অবশিষ্ট রাখবে না। সোনার চূড়ো অর্থাৎ সোনার শিখর। দাম অর্থাৎ মূল্য। বিমলা বারবার কি বলেছে যে তার যেন কোনো দামই নেই, অর্থাৎ তার যেন বাড়িতে কোনো মূল্যই নেই। এবার শব্দ যুগলের অর্থ পার্থক্য, উচ্চারণ সেম কিন্তু তার অর্থগুলো আলাদা। ভার, ভয়াকার র, র থাকলে কি হবে? ওজন। আর ভাঁড়, ভাঁড় মানে হচ্ছে ছোট মাটির পাত্র। বাঁচা অর্থাৎ জীবিত থাকা, আর বাছা মানে একটা মানে হচ্ছে নির্বাচন করা, মানে বল না এগুলোর মধ্যে থেকে একটু বেছে দে না। যদি ধরো লাল গোল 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 কিছু থাকে, লাল বল এবং নীল বল একসাথে মেশানো আছে, আমি তোমাকে বললাম একটু লালগুলো বেছে দে না, তার মানে কি বাছা মানে নির্বাচন করা, লালগুলো তুমি নির্বাচন করলে। আর আরেকটা হয় বাছা, আহা বাছা তাকে অমনি বলিস না, মানে বেচারি। সোনা, সোনা হচ্ছে ধাতু বিশেষ, অর্থাৎ যে সোনা দিয়ে আমরা গয়না গড়াই পরি সেই সোনা। আর শোনা তালব্যস্য থাকলে হচ্ছে শোনা, কানে শোনা, শ্রবণ করা। সাপ, দন্তেশ্বয়ে আকার প সাপ মানে হচ্ছে সর্প বিশেষ, আর তালব্যস্যয়ে আকার প সাপ মানে হচ্ছে অভিশাপ। অন্ন, অ দন্তে নয় জফলা, অন্ন মানে হচ্ছে অপর, এবং অ দন্তে নয় নয় অন্ন মানে হচ্ছে ভাত।
মিল করো, মিলটা কিন্তু তোমরা বলবে, আমি করব। দেখো এইদিকে দেওয়া আছে নুন, দুরন্ত, ছাই, ফরমাস, চূড়ো। এইদিকে দেওয়া আছে শিখর, ভস্য, আদেশ, দুষ্টু, লবণ। এবার তোমরা বলবে নুন, নুনের সাথে কোনটা মিলবে বলো? ঠিক, লবণ। নুনের সাথে মিলল লবণ। দুরন্ত, দুরন্তটার সাথে কোনটা মিল মিল হবে বলো? ঠিক বলেছ, দুরন্তটার সাথে হবে দুষ্টু। ছাই, ছাই কথার অর্থ কি? ভস্য। তাহলে ছাইয়ের সাথে মিল হবে ভস্য। ফরমাস, ফরমাস কথার অর্থ কি? আদেশ, অর্ডার, ফরমাস, আদেশ। চূড়ো, চূড়োর সাথে কোনটা ম্যাচিং হবে বলো? শিখর। চূড়োর সাথে হলো দুদিকে সোনার চূড়ো, চূড়োর সাথে শিখর। তাহলে নুন হয়ে গেল লবণ, দুরন্ত দুষ্টু, ছাই ভস্য, ফরমাস আদেশ, চূড়ো শিখর। বুঝে গেছো? কবিতাটা খুবই সহজ সরল, কিন্তু তার মধ্যে একটা একটুখানি গভীর তত্ত্ব ওটার মধ্যে লুকিয়ে আছে। ওই যে ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করা, যেটা আমাদের সমাজে এখনো কোনো কোনো জায়গায় কোনো কোনো ক্ষেত্রে থেকে গেছে। সবার মানসিকতা থেকে এখনো এই ছেলে এবং মেয়ের এই জেন্ডারগত পার্থক্য ছাড়া যে আর কোনো পার্থক্য নেই, সেটা কিন্তু সবার মানসিকতায় এখনো ধরা পড়েনি। তাই পার্থক্যটা এখনো থেকেই গেছে, যদিও সেই পার্থক্যকে ঘুচিয়ে ফেলতে হবে অতি শীঘ্র মধ্যে। ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে। দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট টপিক নিয়ে।